নমস্কার, আমি Sreeja. আগামীকাল মানে সোমবার বিকেল 4টের সময় সিটুর ডাকে tcs লর্ডসের সামনে রয়েছে প্রতিবাদ বিক্ষোভ। এই প্রতিবাদ বিক্ষোভে অংশগ্রহণ করুন আপনি, আমরা সবাই মিলে এই যে দেশ জুড়ে তথ্য প্রযুক্তি কর্মীদের যে বিপন্নতা, সেই বিপন্নতাকে রুখে দিই শুধুমাত্র প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে। কোনো IT company, কোনো তথ্য প্রযুক্তি সংস্থা ইচ্ছা করলেই তাদের ইচ্ছা মতন কর্মী ছাঁটাই করে দিচ্ছে। আমরা জানি ইতিমধ্যেই tcs এর খবর আমাদের সকলের ঘরে ঘরে পৌঁছে গেছে যে এ রাজ্য থেকে 12,000 কর্মীকে ছাঁটাইয়ের নির্দেশ ইতিমধ্যেই tcs দিয়ে দিয়েছে। শুধুমাত্র এই রাজ্যে 12,000, গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় 9 লক্ষ তথ্য প্রযুক্তি কর্মীকে ছাঁটাই করছে tcs। আমরা শুধুমাত্র tcs এর কথা এই মুহূর্তে বলছি, কারণ যেহেতু এই মুহূর্তে টিসিএসটা খবরে রয়েছে, কিন্তু আমরা জানি না ভিতরে ভিতরে আসলে অসংখ্য তথ্য প্রযুক্তি কোম্পানি এভাবেই ছাঁটাই করে দিচ্ছে কিছু কিছু করে প্রতি মাসে মাসে বা 6 মাস অন্তর অন্তর। আর যারা ছাঁটাই করছে না তারা বাধ্য করছে ছেড়ে দিতে। এত কাজের প্রেশার, এত টার্গেট, এত বেশি সময় ধরে কাজ করা, এই সমস্ত কিছু মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তথ্য প্রযুক্তি কর্মীদের জীবন একেবারে শ্বাসরোধকারী অবস্থায় পরিণত করেছে এই তথ্য প্রযুক্তি সংস্থার মালিকরা। আর তার বিরুদ্ধেই লাল পতাকা লড়ছে, তার বিরুদ্ধে একে রুখে দিতে এই ছাঁটাই, এই অসভ্যতা, এই প্রত্যেক দিন মানুষের জীবনকে বিপন্ন করে তোলার যে প্রচেষ্টা, সেটাকে রুখে দিতে লাল পতাকা রয়েছে আপনাদের সঙ্গে। এখন আপনাদের কি করতে হবে? আপনাদেরকে এই লাল পতাকার তলায় আসতে হবে, প্রতিবাদে সামিল হতে হবে। এবং যদি মালিক পক্ষ মনে করে যে তারা ইচ্ছা করলেই যা খুশি তাই করতে পারে কর্মচারীদের সঙ্গে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তারা আসলে সঠিক ভাবছে না, আর তারা যেটা ভাবছে সেটাকে সফল করতে পারবে না, কারণ এখনো এ রাজ্যে লাল পতাকা রাস্তায় রয়েছে, কারণ এখনো এ রাজ্যে লাল পতাকার নিচে দাঁড়িয়ে মানুষ প্রতিবাদ করতে জানে। এতদিন পর্যন্ত গোটা ভারতবর্ষে, মানে স্বাধীনতার পর থেকে গোটা ভারতবর্ষে সব থেকে বেশি আত্মহত্যা করতেন কৃষকরা। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিপীড়নের বিষয়, কিন্তু তারপরেও স্বাধীনতার পর থেকে এই ঘটনা শুনতে শুনতে কোথাও গিয়ে বোধহয় আমরা একটুখানি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। আমরা জানি গোটা ভারতবর্ষ জুড়ে কৃষকরা বিভিন্ন কারণে আত্মহত্যা করেন, যার মধ্যে সব থেকে বেশি আত্মহত্যার হার রয়েছে মহারাষ্ট্রে। কখনো মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে সেটা শোধ না করতে পারার জন্য, কখনো ফসলের সহায়ক মূল্য সঠিকভাবে না পাওয়ার জন্য। অনেক সময় খবরেও পর্যন্ত দেখতে পাই যে কৃষকরা তাদের উৎপাদিত ফসল ইচ্ছা করে নিজেরা নষ্ট করে ফেলছে, কারণ সরকারের উপর রাগ করে সরকার সঠিক সহায়ক মূল্য না দেওয়ায় আসলে চাষ করতে, কৃষিকাজে যে খরচা হয়েছে সেই খরচাটা পর্যন্ত উঠছে না, আর সেই কারণের জন্য রাগেতে তারা নিজেদের উৎপাদিত ফসল নষ্ট করে ফেলছে। এটা ভারতবর্ষের খুব চেনা ছবি এবং দীর্ঘদিনের ছবি। তার সঙ্গে মাঝখানে এই ফোরে দালাল এরা তো রয়েইছে, এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের দাপট সে তো অস্বীকার করা যায় না। আর সেই কারণের জন্য আমরা দেখেছিলাম কিভাবে দিল্লির প্রান্তরে কৃষকরা আন্দোলনের মাধ্যমে কৃষি বিলকে রুখে দিয়েছিল। বিজেপি বাধ্য হয়েছিল ওই কৃষি বিল প্রত্যাহার করতে। আর এখন সময় এসছে শ্রমিকদের। এতদিন পর্যন্ত যে সমস্ত হোয়াইট কলার কর্মীরা, তথ্য প্রযুক্তির কর্মীরা এসি কেবিনে বসে কফিতে চুমুক দিতে দিতে কম্পিউটারের সামনে বসে ভাবতেন যে পার্টি পলিটিক্স এটা তো একেবারে সেই নিম্নমানের কাজ, এটা বোধহয় একেবারে ছোট লোকদের কাজ, এটা আসলে আমাদের মতন হোয়াইট কলার জব করা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাইনে পাওয়া লোকজনের ঠিক সাজে না। আসলে না, বিষয়টা সেটা নয়। আপনাদেরকে বুঝতে হবে যে একজন মানুষ যিনি রাস্তায় দিনমজুর খাটছেন, যিনি মাটি কাটছেন, যিনি রাস্তা কেটে জলের পাইপ বসাচ্ছেন, তার সঙ্গে আপনার শ্রেণীগত কোনো ফারাক নেই। যেটুকু ফারাক রয়েছে সেটা পড়াশোনার কারণে। ভারতবর্ষের বর্ণ পরিকাঠামো এবং জাতিভেদ প্রথা এতটাই আঁকড়ে ধরেছে, শিকড় এতটাই গভীরে যে ভারতবর্ষের স্বাধীনতার 78 বছর পরেও আমরা সমস্ত মানুষকে সঠিকভাবে শিক্ষা দিতে পারছি না। আর সেই কারণের জন্য এই শ্রেণীগত ফারাক বলে মনে করা হচ্ছে, কিন্তু আসলে তো শ্রেণীগত ফারাক নয়, আসলে তো কিছুটা শিক্ষাগত ফারাক। আর আপনি একজন নিম্নমানের শ্রমিক, যারা ওই কারখানায় কাজ করছেন, যারা ওই পাথর কাটছেন, যারা ওই মাটি কাটছেন, তাদের সঙ্গে আপনার ফারাক হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক ফারাক। আপনি স্যালারি বেশি পান, ওরা মজুরি কম পায়। এর বাইরে শ্রেণীগত কোনো ফারাক নয়। আপনারা আসলে এই যে ফারাকটা, এই শিক্ষাগত এবং অর্থনৈতিক ফারাকটাকে আসলে শ্রেণীগত ফারাক বলে যবে থেকে মনে করতে শুরু করেছেন, তবে থেকেই এই বুর্জোয়া পুঁজিপতিরা এই হোয়াইট কলার জব, এই তথ্য প্রযুক্তি কর্মীদের গলা টিপতে শুরু করেছে। কিন্তু সময় এসে গেছে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, সময় এসে গেছে এর প্রতিবাদ করার। এভাবে তথ্য প্রযুক্তি কর্মীদের ইচ্ছা মতন ছাঁটাই করা যাবে না, সেটা মালিককে জানিয়ে দেওয়ার এবং প্রতিবাদ আন্দোলনের মাধ্যমে মালিক পক্ষের বুকে কাঁপন ধরানোর সময় এসে গেছে। কারণ আমরা দেখতে পাচ্ছি একের পর এক ঘটনা তথ্য প্রযুক্তির সেক্টরগুলোতে ঘটে যাচ্ছে। সেখানে কোথাও মাত্র কয়েকদিন আগে এ রাজ্যের একজন বঙ্গ সন্তান, তিনি সাততলা থেকে, অফিসের সাততলা থেকে ঝাঁপ দিয়েছেন। আমরা জানি মাত্র 2-3 দিন আগে পুনের একজন 23 বছরের যুবক, তিনি আমি সবেতে ফেলিওর বলে ঝাঁপ দিয়েছেন। আমরা এর আগেও একাধিকবার মুম্বাইতে, গত বছর মুম্বাইতে একজন তথ্য প্রযুক্তি কর্মীকে দেখেছিলাম যে রীতিমতন গাড়ি থামিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে, পরে তাঁর পরিবারের তরফ থেকে বলা হয়েছিল এত কাজের প্রেশার উনি সামলাতে পারছেন না, আর সেই কারণের জন্য উনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এছাড়াও বিভিন্ন সময় তথ্য প্রযুক্তি কর্মীদের উপরে যে পরিমাণ কাজের প্রেশার চাপিয়ে দেওয়া হয় এবং অমানবিক একটা কাজের পরিবেশ তৈরি করা হচ্ছে এই কর্মক্ষেত্রে, সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর তার জন্য কি করতে হবে? তার জন্য বেঁধে বেঁধে থাকতে হবে। আর ইন্ডিভিজুয়ালিটি নয়, আর আমি একা নয়, আমরা সবাই মিলে যতক্ষণ পর্যন্ত না এই লাল পতাকা হাতে তুলে নিয়ে মালিক পক্ষের বিরুদ্ধে চোখে চোখ রেখে আন্দোলন করতে পারবো এবং নিজেদের দাবি আদায়ের কথা বলতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আক্রমণ থামবে না। কারণ সমস্যাটা মালিকের না, সমস্যাটা পুঁজির। ভারতবর্ষ জুড়ে পুঁজির সমস্যা চলছে, আমরা জানি। এই পুঁজির সমস্যা এমনিতেই গ্রাস করছে গোটা ভারতবর্ষের বাজারকে, তার মধ্যে যদি এই পরিমাণ মানুষকে বেকার করে দেওয়া হয়, তারা কোথায় যাবে, তারা কি করবে? তাদের তো আর নতুন করে কোনো কর্মসংস্থান তৈরি হচ্ছে না ভারতবর্ষে। তাহলে তাদের বাকি জীবনটা, তাদের অর্থনৈতিক এবং জীবন জীবিকার সংস্থান কি করে হবে? আর যে সমস্ত কর্মীরা, মানে এই আপনাদের কলিগ টালিগরা বলছে যে আপস্কিলের কারণে নাকি কর্মী ছাঁটাই চলছে, তাদেরকে একেবারে বর্জন করুন। যারা এই মুহূর্তে এখনো দাঁড়িয়ে মালিক পক্ষের পক্ষে কথা বলছে, তাদেরকে একেবারে বর্জন করুন, তাদেরকে বয়কট করুন, তাদের সাথে কথা বলা বন্ধ করুন। তারা আসলে শ্রেণী শত্রু, তারা আসলে না নিজেদের ভালো বোঝে না পাশের মানুষটার ভালো বোঝে। আসলে শ্রেণীগতভাবে যতক্ষণ পর্যন্ত না আপনি সমস্ত শ্রেণীকে একসাথে এক ছাতার তলায় আনতে পারবেন এবং একসঙ্গে প্রতিবাদ করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই দুর্বিষহ জীবনের কোনো শেষ নেই। আত্মহত্যা কোনো সমাধান নয়, চাকরি ছেড়ে দেওয়া কোনো সমাধান নয়, জোর করে রিজাইন করতে বললে রেজিগনেশন দিয়ে দেওয়া কোনো সমাধান নয়। সমাধান কি? সমাধান হচ্ছে প্রতিবাদ, সমাধান হচ্ছে আন্দোলন, সমাধান হচ্ছে শাসকের বুকে কাঁপন ধরিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া তারা যেটা করছে সেটা সঠিক করছে না। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, একে রুখে দিতে হবে এবং সেটা করতে হবে একেবারে লাল পতাকার হাত ধরে, আন্দোলন, প্রতিরোধ, প্রতিবাদের পথ ধরে। আর সেই কারণের জন্য আগামীকাল আসুন, টিসিএস লর্ডসের সামনে আসুন, আমরা সবাই মিলে যে অন্যায় চলছে, যে আক্রমণ চলছে, যে অত্যাচার চলছে, টিসিএস তো বটেই, তার সঙ্গে অন্যান্য তথ্য প্রযুক্তি সংস্থাগুলো দিনের পর দিন করে চলেছে, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি, তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি এবং শাসককে বুঝিয়ে দিই যা করতে চাইছে সেটা আসলে অন্ততপক্ষে এ রাজ্যে হবে না, কারণ এ রাজ্যে এখনো বামপন্থীরা রাস্তায় রয়েছে।